সিলেটের সাদা পাথর লুটপাটের ঘটনায় অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডি। সিআইডি বিশেষ পুলিশ সুপার জসীম উদ্দিন খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, সিলেটের সাদা পাথর লুটপাটের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন গোয়েন্দা তথ্য, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় প্রকাশিত একাধিক খবরের প্রেক্ষিতে financial crime unit CID money laundering প্রতিরোধ আইন 2012 মোতাবেক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বিভিন্ন উৎস হতে প্রাপ্ত তথ্য মোতাবেক উক্ত লুটপাটের ঘটনার প্রায় 50 জন ব্যক্তির প্রাথমিক সংশ্লিষ্টতার বিষয়ে অভিযোগ পাওয়ার পর সিআইডি এই অনুসন্ধান কার্যক্রম শুরুর সিদ্ধান্ত গ্রহণ করে। পরিবেশগত অপরাধ সংগঠন পূর্বক আর্থিকভাবে লাভবান হওয়ার অভিপ্রায়ে সাদা পাথর লুটপাটের ঘটনায় যেসব ব্যক্তি ও সংঘবদ্ধ অপরাধ চক্র জড়িত তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 মোতাবেক যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।